বন্ধুরা সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, একটা খুশির সংবাদ, আমাদের পরিবারের দুজন ভেড়া সদস্যের আগমন হয়েছে। চলুন আজকে আপনাদের তাদের সাথে পরিচয় করিয়ে দিই।
দর্শক বন্ধুরা, আপনাদের অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের খামারে দুইটা অতিথির আগমন হয়েছে। আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সাদা এবং ধূসর রঙের, আরেকটি একদম পুরোটাই সাদা। তার মায়ের মতো হয়নি, কি আর করার, যাই বা হোক, সৃষ্টিকর্তা দিয়েছেন, সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ। আর এই বাচ্চাগুলি জন্মগ্রহণ করেছে প্রায় রাত আনুমানিক 11টার দিকে। আর হুট করে এই ভেড়ার আওয়াজ শুনতে পাই, যখন তার মনে করেন যে প্রসব বেদনা উঠে ভেড়ার, তো তাকে বাইরে নিয়ে আসি এবং এই যে বারান্দার মধ্যে রেখে প্রসব করাই। এবং তার আধা ঘন্টায় পরেই যেটি সাদা বাচ্চাটি দেখতে পাচ্ছেন সেটি জন্ম নিয়েছে। মনে করেন যে প্রায় 15 থেকে 30 মিনিটের ডিফারেন্ট, এদের মধ্যেই মানে এর সময়ের মধ্যেই দুইটা বাচ্চার জন্ম হয়েছে। তো এরা কয়েক মিনিটের ব্যবধানে ছোট বড়। আর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর একটা মজার কথা কি, আবার একটা দুঃখের কথাও, মনে করেন যে বাচ্চা হলো দুইটাই পাঠা। তো ঈশ্বর যা দিয়েছেন বা সৃষ্টিকর্তা যা দিয়েছেন সেটার উপর সন্তুষ্ট থাকতে হয়। তো আমিও সন্তুষ্ট যেহেতু দুইটাই পাঠা পেয়েছি। আর দোয়া করবেন যেন এরা সবসময় সুস্থ এবং সুন্দর থাকতে পারে। আর এদের ব্রিডিং করা হয়েছে আপনার হাই ক্রস গাড়ল পাঠা দিয়ে। আর এই হচ্ছে তার ফলাফল, একটি হচ্ছে দেশি ভেড়া এবং একটি হচ্ছে গাড়ল ভেড়া। দুইটির বাচ্চা হয়েছে, একটা হচ্ছে হাই ক্রস হয়েছে, একটা হচ্ছে ক্রস গাড়ল হয়েছে। শুধু দুইটাই পাঠা। আর দেখতেও মনে করেন যে মোটা সোটা, অতটা মোটা না, দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এদের বয়স আপনার কি বলে একদিনও হয় নাই, কয়েক ঘন্টা হচ্ছে, আপনার 20 থেকে 22 ঘন্টার মতো হচ্ছে, তার চেয়ে কম হবে মনে হয়, কারণ রাত 11টার সময় জন্মগ্রহণ করেছে এরা। আর এদের সকালে খাওয়া দাওয়া দিয়েছি, তার মধ্যে দিয়েছি আপনার কাঁঠাল পাতা, কারণ চারিদিকে চরণভূমিগুলো ডুবে গেছে, যার জন্য আমরা সেরকম বাইরে কোথাও যেতে পারি না, কারণ সারাদিন বৃষ্টি। তো কিছু খড় কাটা ছিল সেগুলো এবং সাথে চিটাগুড় মিশিয়ে এবং তার সাথে লবণ মিশিয়ে সেগুলো মেখে তাদেরকে খেতে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন তারা কত সুন্দর করে খাচ্ছে। আর বলা যায় এটা শুকনো খাবার আর কি, দানাদার খাবার। আর মাঝে মধ্যে কাঁঠালের পাতা কাটে এনে দিচ্ছি, কারণ আমাদের একটা কাঁঠাল গাছ আছে, সেখান থেকে কেটে এনে এদেরকে এনে দিচ্ছি, যাতে করে তারা সবুজ খাদ্য খেতে পারে এবং তার সাথে শুকনো খাবার খেতে পারে। শুধু দুইটা এদের খাওয়াচ্ছি, আশা করি তেমন কিছু হবে না। আর বাচ্চাগুলাকে যত সম্ভব টিকা দেওয়ার চেষ্টা করব বা টিকা নিয়ে নেব, কারণ এই সময় বৃষ্টি বাদলের দিন নানা রকম সমস্যা হতে পারে। যদি আপনাদের খামারে বা আপনাদের এরকম বাচ্চা হয়ে থাকে, আপনারা দ্রুত পিপিআর টিকা চিকিৎসার ব্যবস্থা করবেন যাতে করে বাচ্চাগুলো সুন্দর থাকতে পারে। আপনাদের কাছে এই কামনা করে আপনাদের কাছে সকলের দোয়া কামনা রইল, দোয়া করবেন যেন বাচ্চাগুলো সুস্থ থাকতে পারে। ধন্যবাদ।
আমাদের ছোট্ট ভিডিওটা আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।